তিনখানা স্বামী হবে, তিন নারী তিনজন স্বামী হবে।
দুর্ঘটনা থেকে বাঁচতে রক্ষা কালী মায়ের পূজো। জেনে নেওয়া যাক কেন এই কালী পূজো দেওয়া হয়। পুরাতন মালদার ভাবুক অঞ্চলের ধুমাদিঘি এলাকার বাসিন্দারা পুজো করে থাকেন। তারা জানালেন, বিগত দু হাজার চোদ্দ সালে সংশ্লিষ্ট এলাকায় জাতীয় সড়কের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে আর সেই পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ষোলো জনের। এছাড়াও অনেক সময় দুর্ঘটনা ঘটতে থাকতো সেই রাস্তার ওপর। পথ দুর্ঘটনার ফলে রীতিমতো আতঙ্কে ছিলেন এলাকাবাসীরা। আতঙ্ক বিরাজ করছিল তাদের মনে। তবে সেখানকার মানুষজনেরা সিদ্ধান্ত নেন শেষমেশ রক্ষাকালী মায়ের পূজো দেওয়ার বন্দোবস্ত করবেন। দু হাজার ষোলো সাল থেকে এই পুজোর সূচনা করা হয়। নিষ্ঠার সাথে পুজোতে মেতে ওঠেন সংশ্লিষ্ট এলাকার পুজো কমিটির কর্মকর্তারা। এবারও এ পুজো অনুষ্ঠিত হয়েছে। শুধুমাত্র তাই নয়, বুধবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ এদিন এই পুজোকে কেন্দ্র করে বাউল গানের আয়োজনও করা হয়। পাশাপাশি মেলা এবং ভোগ বিতরণের আয়োজন করা হয়। এদিন এই পুজোর দিনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় ভক্তদের মধ্যে। বহু ভক্ত এসে পুজোয় অংশগ্রহণ করেন, বাউল গানের সঙ্গে মেতে ওঠেন। কর্মকর্তাদের আস্থা দেওয়ার পর থেকে অনেকটাই কমেছে দুর্ঘটনার পরিমাণ। পাশাপাশি এভাবেই তারা পুজো করে যাবেন বলে জানালেন।
মা তো বলতে আমাদের যে মা রক্ষাকালী আমরা বিগত ন বছর ধরে পূজা করছি, তাতে মা আমাদের সাড়া দিয়েছে। আমাদের এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতো, সেটা এখন আর হয় না। যা জাতীয় সড়ক আছে, দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের এখানে অনেকটা কমে গেছে। সামান্য কিছু হয়, তাতে কোনো মানুষের সেভাবে ক্ষতি হয় না। সেদিন এখানে একটা লরি দাঁড়িয়ে ছিল, সাহাপুর থেকে একটা বোলেরো গাড়িতে ষোলো জন ওরা ছিল গাড়িতে, সেই গাড়ি ভরে এসেছিল। এখানে এসে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে বোলেরোতে যতজন ছিল, ষোলো জন ছিল, ষোলো জনের টোটালটা এখানে একদম স্পট ডেড হয়ে যায়। তখন থেকে মা রক্ষাকালীর আমরা পুজো আরম্ভ করেছি। তাতে এখানে বাউল গান বসে, প্রচুর লোকের আমরা নরন নরনারায়ণ সেবা দেই, তাতে মেলা বসে। পাড়া পড়শির কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি, আমাদের দান করে প্রশাসন আমাদের হেল্প করে ভালোই। আমরা রোড কালেকশন করে আমাদের মায়ের পুজো আমরা দিয়ে থাকি।
সারাদিন মানে কি কি চলে?
সারাদিন আমরা এবারে তো আমাদের এখানে বট পাকড়ের গাছ আছে, আমরা বট পাকড়ের বিয়ে দিলাম।
তারপরে বাউল গান চালু হয়ে গেল। এবার আমাদের রাত বারোটার পরে মা রক্ষাকালীর পুজো হবে। আমাদের এখন প্রতিমা তৈরি হচ্ছে। আমরা প্রতিমা সঙ্গে সঙ্গে তৈরি করে মায়ের পুজো দিয়ে সূর্য ওঠার আগেই আমরা জলে বিসর্জন করে দিই।
কেমন লোকের সমাগম?
প্রচুর সমাগম, সেটা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আপনারা দর্শকদের কাছে পৌঁছে দিবেন। প্লাস সকল জানতে পারবে যে এটার মহত্ব কী। সবাই যেন আমাদের সহযোগিতা করে, সাহায্য করে, এটাই সবার কাছে আমাদের অনুরোধ।
বলছি ভোগ বিতরণের আয়োজন থাকে।
হ্যাঁ, ভগবতীমন আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা নরনারায়ণ সেবা চালু করে দেব। তার সাথে আমাদের প্রসাদ বিতরণ হবে।
আপনার নাম?
আমার নাম অজয় রাজবংশী, আমি এই পুজো কমিটির এক সদস্য।
এটা আমাদের এখানে মা রক্ষাকালী পুজো করা হয় প্রত্যেক বছরে। প্রায় ষোলো দু হাজার ষোলো থেকে এটা শুরু হয়েছে আর কি। ষোলো সালে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, তারপর থেকে এটা এখানে আমরা পুজো করি প্রত্যেক বছরে পুজো এটা হয় এই তারিখে আর কি।
বলছি কোন এলাকা এটা আর কোন সড়ক এটা?
এটা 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 এনএস থার্টি ফোর ধুমাদিঘি গ্রাম।
হুম কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি কত দুর্ঘটনা হয়েছিল, কেমন হয়েছিল?
এটা পথ দুর্ঘটনায় একটা বিয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তাতে ষোলো জন ষোলো জন মানে মারা যান আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা অনেক গ্রামবাসীরা দেখলাম যেটা এটা পুজোটা করার পর অনেক মানে ইয়ে পেয়েছি আর কি, যে দুর্ঘটনাটা অনেক কমে গেছে আমাদের এখানে আর কি।
মানে প্রায় দুর্ঘটনা হতেই থাকে।
প্রায় হতে থাকতো এই জায়গায় আর কি। প্রায় বার্তা এটাই যে আমরা মায়ের কাছে মানে পুজো দিয়ে প্রার্থনা করি যে আগামী দিনে যেন এই দুর্ঘটনাগুলো না হয় আর কি এখানে আর কি।
আপনার নাম,
আমার নাম হরি রাজবংশী,
পরিচয়?
আমি এই পুজো কমিটির সেক্রেটারি।